নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। যারা আমার চ্যানেল প্রথমবার দেখছেন আপনাদের বলে দিই, আমি থাকি আমেরিকায়, কিন্তু আমরা ফ্রান্স গিয়েছিলাম এক মাসের জন্য অক্টোবর মাসে। ফ্রান্সে আমরা নিম শহরে এক মাস থেকেছি, অনেক কিছু নতুন নতুন খেয়েছি, অনেক নতুন জিনিস শিখেছি, অনেক নতুন জিনিস দেখেছি। এইখানের এই ফ্রেঞ্চ ভাষা না বলতে পারার জন্য একটু অসুবিধা হয়েছে ঠিকই, কিন্তু ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো আমার ফ্রান্সে। এত ভালো লাগলো যে মনে হচ্ছে এইখানেই আমি সেটেল হয়ে যাই, আর আমেরিকাও যাব না আর ইন্ডিয়াও যাব না। কিন্তু একটা দেশ ছেড়ে এসে অন্য দেশে সেটেল হওয়াটাও খুব একটা ইজি ব্যাপার নয়। তো দেখা যাক ভাগ্যে কী আছে। যদি আমার ভাগ্যে ফ্রান্সে থাকা লেখা আছে নিশ্চয়ই আসবো। আমরা এই যে ফ্রান্সে ছিলাম, আমরা একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম এক মাসের জন্য। আর কোনো গাড়ি ছিল না, আমরা চারিদিকে পায়ে হেঁটে যেতাম আর না হলে ওই বাস ধরে যেতাম। তো সায়ন তো অতটা কিছু বুঝতে পারেনি, ওটা খুবই ছোটো। নিলয় বারবার বলতো যে কবে আমেরিকা ফিরে যাব, আর আমেরিকাতে আমাদের গাড়ি আছে, গাড়িতে করে যেতে ভালো লাগে, এইখানে পায়ে হেঁটে যেতে ওর টায়ার্ড হয়ে যায়। তাই যেদিন আমরা আমেরিকা ফিরে যাচ্ছিলাম সেই দিনে নিলয়ের ভীষণ খুশি। ফ্রান্সে এই এক মাস থাকার পরে আমাদেরও মনে হয়েছে যে আমেরিকাতে যে লাইফটা আমরা কাটাই একটা প্রিভিলেজ লাইফ বলা যায়। প্রিভিলেজড মানে সব দিক থেকে স্পেশাল, আমরা যখন যেইটা খুশি সেইটা করার ফ্রিডম আছে আমাদের আমেরিকায়।
হুম।
ঈশ্বরের কৃপায় সুন্দর একটা বিরাট বড় বাড়ি, নিজের পার্সোনাল দুটো গাড়ি, আর যাই হোক হাজব্যান্ড IT সেক্টরে চাকরি করে, তো ঈশ্বরের কৃপায় ভালোই আমাদের কেটে যাচ্ছে আমেরিকায়। তাই ফ্রান্স ছেড়ে যাওয়ার দুঃখ আর আমেরিকা যাওয়ার খুশি দুটোই একই সমান হচ্ছে আমাদের। আমরা এখন প্যারিসের ওরলি এয়ারপোর্টে যাচ্ছি। এখানে দুটো এয়ারপোর্ট আছে, একটা সিডিজি যেটা বিরাট বড় এয়ারপোর্ট, আর একটা ওরলি, ওর থেকে একটু ছোটো এয়ারপোর্ট। আর আমাদের ফ্লাইট ওরলি থেকে। কিন্তু এই ওরলি এয়ারপোর্টে যেতে যেতে দেখলাম এই ট্র্যামের জন্য আলাদা করে রাস্তা করা আছে, মেন রাস্তা আলাদা, ট্র্যামের রাস্তা আলাদা। আবার যদি কোনো দিন ফ্রান্স আসার সৌভাগ্য হয়, ভেবে রেখেছি পনেরো দিন অন্তত প্যারিসে থাকবো, প্যারিস জায়গাটা দেখবো, আর তারপরে অন্যান্য জায়গা যাব। আমাদের ফ্লাইট ছিল বিকেল চারটের সময়, কিন্তু আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছিলাম তখন প্রায় একটা বাজে। তো আমাদের হাতে যথেষ্ট সময় ছিল। আর নিম শহরের তুলনায় প্যারিস শহরে ভালোই ঠান্ডা, তাই মনে হচ্ছিলো একটু গরম গরম কফি খেলে ভালো হয়। তার উপরে স্টারবাক্সে একটা ভালো ডিলও চলছিল, কফি, স্যান্ডউইচ আর যে কোনো একটা মিষ্টি, টোটাল দাম তেরো ইউরো। তো ভালো ডিল একটা। স্টারবাক্সের লোগোটা দেখে আমার সবসময় মনে হয় একটা দেবীর লোগো, মনে হয় জয় মা স্টারবাক্স। যাই হোক, চকলেটটা কিনলাম। চকলেটটা তো সাধারণ একটা চকলেটের মতো, কিন্তু শুধুমাত্র ওই স্টারবাক্সের লোগোর ভেতরে আছে বলে চকলেটের দাম তিন গুণ বেশি। তারপরে কফি টফি খেয়ে আমরা লাগেজ চেক ইন করিয়ে নিয়ে যখন সিকিউরিটি দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম এখানে একটা বইয়ের শুটিং চলছে। এটা একটা ফ্রেঞ্চ বই, বইয়ের নাম আমি জানি না, অ্যাক্টারগুলোকেও চিনি না, কিন্তু এই প্রথম আমি নিজের চোখে শুটিং দেখলাম।
যারা টল ট্রলি ব্যাগ নিয়ে এদিক ওদিক করছে ওরা ফিল্মের ক্রু। আর ক্যামেরাটা এই বিরাট একটা সেট আপে কতগুলো ক্যামেরা লাগানো আছে। আর যে সামনে থেকে শট নিচ্ছে ওর ক্যামেরাটা তো মনে হচ্ছে ওজন কুড়ি কিলো বা তার থেকে বেশি। আর হাতে করে ওই পুরো সেট আপটা নিয়ে আছে, মানে নিজের পিঠে বেঁধেও আছে আর হাতে করে নিয়েও ছিল। আর যে মাইক্রোফোন ধরেছিল আমার মনে হচ্ছে তার কাজটা সব থেকে কঠিন, কারণ ওই মাইক্রোফোন কোনো স্ট্যান্ডে ছিল না, সে হাতে করেই ধরেছিল, অত লম্বা একটা জিনিস। আর এমনিতেই তো সিন কতবার কেটে কেটে একটা সিন তৈরি হয়, কিন্তু আমাদের হাসি পাচ্ছিল যখন একটা পারফেক্ট সিন ওদের রেকর্ড হতেই যাচ্ছিল আর সঙ্গে সঙ্গে এয়ারপোর্টের অ্যানাউন্সমেন্ট, ওই অ্যানাউন্সমেন্টের জন্য ওদের দুবার রিটেক করতে হয়েছে।
Babu, me. Stand here. Abhi, cheese! Abhi, cheese!
Victoria Secret.
হ্যাঁ, দেখানো। Wow. What is it? It's a bear? অনেকে অনেক কিছু কিন।
সিকিউরিটি চেক ইন হয়ে যাওয়ার পরে আমরা তো এবার এয়ারপ্লেনের গেটের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু ওইখান অবধি যাওয়ার জন্য এই ডিউটি ফ্রি দোকানের ভেতর দিয়েই যেতে হবে, অন্য কোনো রাস্তা নেই। এই একই ব্যবস্থা আমি দিল্লি এয়ারপোর্টেও দেখেছিলাম যে ডিউটি ফ্রি দোকানের ভেতর দিয়েই ডিপার্চার অবধি যেতে হবে। ওই অত বড় ডিউটি ফ্রি দোকানটা বাদ দিয়েও কত রকমের দোকান আছে এইখানে। দেখে মনে হচ্ছিল কোনো এয়ারপোর্ট নয়, একটা সুন্দর বিরাট বড় মলের ভেতরে আছি এখন। আর যেটা দেখে আমার সব থেকে বেশি আমি মানে হাঁ হয়ে গেছিলাম যে এয়ারপোর্টের ভেতরে প্লে স্টেশনের ব্যবস্থা আছে ফ্রিতে, কোনো টাকা লাগে না, শুধু নিজের প্লে স্টেশন অ্যাকাউন্ট থাকলেই হবে, এখানে খেলা যাবে। আর ওইটা তো বড়দের জন্য, আবার ছোটদের জন্য খেলার জায়গা আলাদা। এইটা একটা ট্রাভেল টিপ বলতে পারেন। প্লেনে ওঠার আগে সবসময় বাথরুম সেরে নেওয়াটা খুব ভালো একটা আইডিয়া, কারণ প্লেনের বাথরুম তো এইটুকুটাই হয়, যারা প্লেনে ট্রাভেল করেছেন আপনারা জানেন। আর স্পেশালি বাচ্চাদের ডাইপার চেঞ্জ করতে ভীষণ অসুবিধা হয়, তাই অভির ডাইপার চেঞ্জ করিয়ে দিলাম। এইখানের বাথরুমে বাচ্চাদের জায়গাটা খুব সুন্দর করা আছে, এই বড়। আর ওই লাইনারটা যেটা ব্লু কালার পেপারটা যেটা ফেলিয়ে দিলাম, ওইটা একটা বক্সের ভেতরে রাখা আছে, ওইটা বিছিয়ে বাচ্চাদের চেঞ্জ করানোর জন্য এত সুন্দর ব্যবস্থা। এই ফ্লাইটটা মনে হচ্ছে আমাদের সাড়ে ছ ঘন্টার ফ্লাইট ছিল, কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, আমরা পাশাপাশি চারটে সিট পেয়ে গেছি, ওইটা খুব ভালো হয়েছে, না হলে খুব অসুবিধা হয়।
Vous. Le personnel de bord vous montre.
ও এই তো স্ক্রিনেই সমস্ত ডিটেল দেওয়া ছিল। টাইম টু ডেস্টিনেশন ছ ঘন্টা তিপান্ন মিনিট, তার মানে সাত ঘন্টার ফ্লাইট ছিল ওইটা। সব ইন্টারন্যাশনাল ফ্লাইটেই কমপ্লিমেন্টারি মিল থাকে, যেটা ফ্রিতে খাওয়ার। তো ফ্রিতে খাওয়ার বাদ দিয়েও ওইখানে স্ক্রিনে আমরা দেখতে পাই আলাদা করে কি আমরা অর্ডার দিতে পারবো। বাচ্চা কাচ্চারা সাথে থাকলে ফ্রিতে খাওয়ার ইনাফ নয়, অর্ডার দিতেই হবে। তো ওরা ওরিও খাবে বলছে, ওরা তিন প্যাকেট আমাদের ওরিও অর্ডার দিতে হয়েছিল।
আমার এমন ব্যথা হয়েছে না, ও কাঁদতে নেই তো।
বেশিরভাগ লোকজন প্লেন থামার সাথে সাথেই সিট থেকে উঠে পড়ে, আমরা কোনোদিন ওইটা করি না। যখন সবাই নেমে পড়ে তখন আমরা উঠি, লাগেজ নিয়ে আরামে খালি প্লেন থেকে বেরোই, কারণ অতক্ষণ দাঁড়িয়ে থাকার কোনো মানেই হয় না।
বাই করে দাও, বাই। ঠিক আছে, চলো চলো। রেজিডেন্ট গ্রিন কার্ড আর একটা অন্যদের জন্য, ট্যুরিস্ট ভিসাদের জন্য।
ফাইনালি আমেরিকার মাটিতে পা রেখে স্ট্যাচু অফ লিবার্টি দেবীকে একটু গড় করে নিলাম। এমনিই বলছি, গড় করিনি আমি, কিন্তু এই স্ট্যাচু অফ লিবার্টি আর এই পতাকাটা একসঙ্গে রাখা আছে। এইটা আমরা এখন ইডব্লিউআর এয়ারপোর্টে আছি। নিউ ইয়র্ক থেকে দুটো এয়ারপোর্ট থাকে, একটা নিউ ইয়র্ক আর একটা নিউ জার্সি। তো আমরা নিউ জার্সি এয়ারপোর্টে নেমেছিলাম। আর এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে উবার আমাদেরকে নিতে হয়েছে, এত ঠান্ডা হাওয়া চলছিল।
বাবু বাবু চলে এসো, চলে এসো। Get in, get in, get in.
Oh, Jesus.
On top of
জোসেফকে বাদ দিয়ে আমরা তিনজনে থরথর করে কাঁদছিলাম, এত ঠান্ডা হাওয়া চলছিল। তো আমরা নিউ জার্সিতে দুদিনের জন্য হোটেল বুক করেছিলাম, কারণ আমরা সবাই এত টায়ার্ড হয়ে গেছিলাম। আবার নিউ জার্সি থেকে সাত ঘন্টা ড্রাইভ করে বাড়ি, তাই দুদিনের হোটেল বুক করা হয়েছিল যে একটু রিল্যাক্স করব, তারপরে বাড়ি যাব। বড়দের সাথে ট্রাভেল করা আর বাচ্চাদের সাথে ট্রাভেল করা বিরাট বড় একটা ডিফারেন্স। ওদের খুব কষ্ট হয় সত্যি, কারণ ঘন্টার পর ঘন্টা হয় গাড়িতে যাচ্ছি, না হলে প্লেনে বসে আছি, না হলে এয়ারপোর্টে বসে আছি, সত্যি ওদের বিশাল কষ্ট হয়। কিন্তু ওরা বাচ্চা তো খুব তাড়াতাড়ি ভুলেও যায়। যাই হোক, একটা সুন্দর মেমোরি আমরা ক্রিয়েট করলাম ফ্রান্সে গিয়ে। কষ্ট তো আমাদের হয়েছে, কিন্তু অনেক ভালো এক্সপিরিয়েন্সও হয়েছে। এই ব্লগটা তাই এইখানেই শেষ করছি। এরপর থেকে ব্লগগুলো হবে আমেরিকার। আমরা থাকি আমেরিকার ওহায়োতে, তো ওইখান থেকে এবার ব্লগ ছাড়বো। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি আমার চ্যানেলের কন্টেন্ট আপনাদের দেখতে ভালো লাগে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া নোটিফিকেশানটি, বেল আইকনটি ক্লিক করে দেবেন। না হলে আমি ভিডিও পোস্ট করলে আপনারা নোটিফিকেশান পাবেন না, আর হয়তো ভাববেন আমি ভিডিওই পোস্ট করিনি। আশা করি আগামী বছর থেকে আমি কনসিস্টেন্টলি ভিডিও পোস্ট করতে পারবো, কারণ আমি জানি আমি অনেক দেরি দেরি করে ভিডিও পোস্ট করি, কখনো এক সপ্তাহ কখনো এক মাস বাদ দিয়েও ভিডিও পোস্ট করেছি আমি। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।
start.
And is that enough?
Stop করার কোনো অপশন ছিল না।
Bye.